নমস্কার, আপনারা দেখছেন এগিয়ে বাংলা, Najore Bangla ডিজিটাল প্ল্যাটফর্মের সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আজকে সপ্তম দফা নির্বাচনের একদম শেষ মুহূর্তের প্রচার চলছে। আর এই প্রচারে আমরা কিন্তু বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে আলোচনা করছি, প্রার্থীদের সঙ্গে ঘুরছি। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বারাসাত লোকসভা কেন্দ্রের ফরওয়ার্ড ব্লকের প্রার্থী সঞ্জীব চট্টোপাধ্যায়। আপনাকে স্বাগত। আমি প্রথমেই একটা প্রশ্ন রাখবো, জয় সম্পর্কে কতটা আশাবাদী?
100%।
গোটা লোকসভাটা ঘুরলেন, নির্বাচনের জন্য বিভিন্ন এলাকায় ঘুরলেন, মানুষের থেকে কিরকম আশা প্রত্যাশা?
অপ্রত্যাশিত সাড়া আমরা পেয়েছি। আমি যখন বেরিয়েছিলাম তখন ভাবতে পারিনি যে মানুষ আমাদেরকে এত সাড়া দেবেন, এত অভিনন্দন জানাবেন। সেখান থেকে আমরা দেখেছি যে প্রকৃতপক্ষেই যে মানুষ বামপন্থীদের পক্ষে ঘুরে দাঁড়াচ্ছে।
2011-তে যখন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন তখন তিনি বলেছিলেন বদলা নয় বদল চাই। আজকে 2024-এ এসে কানাঘুষো কোথাও না কোথাও আবার সেটা ঘুরে গিয়েছে, এবারও বদল চাই। কি মনে হচ্ছে, মানুষ কি আবারও বদল করে সেই বাম জামানাকেই চাইছে?
100%। আমি আপনাদেরকে বলছি, দক্ষিণ বাংলার ভোট যত বেশি করে এগিয়ে আসছে, মানুষ তত বেশি করে ঘুরে দাঁড়াচ্ছে। মানুষ চাইছে যে আবার বামেরা ফিরে আসুক। আর বিজেপির চেহারা মানুষ 10 বছর দেখেছে, 13 বছর মানুষ তৃণমূলকে দেখছে, 7-8 জন এমএলএ জেলের মধ্যে, মন্ত্রী জেলের মধ্যে, একটা ভয়ানক খারাপ অবস্থা। আমাদের দেশ, আমাদের রাজ্য আমাদের কাছে অপরিচিত হয়ে গেছে। এখান থেকে মানুষ পরিত্রাণ চাইছে।
তবে দেখেছিলাম যে নির্বাচনের ঠিক আগে আইএসএফ এর সঙ্গে বামেদের একটা জোটের প্রসঙ্গ উঠেছিল, কিন্তু কোনো কারণে সেই জোট ভেস্তে যায়। এই যে আমরা দাঁড়িয়ে রয়েছে এখন দেগঙ্গা এলাকায়, কি মনে হচ্ছে আইএসএফ কতটা ফ্যাক্টর হতে পারে?
দেখুন, আমি ওই বিতর্কে না গিয়ে কথা বলবো, 4 তারিখ প্রমাণিত হয়ে যাবে বামেরাই তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে প্রধান প্রতিপক্ষ এবং প্রধান শক্তি হিসেবেই আত্মবিকাশ ঘটবে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আইএসএফ কে যারা সমর্থন করেন পঞ্চায়েতে, এটা পঞ্চায়েতের ভোট না, এটা দেশ গড়ার ভোট। ফলে পঞ্চায়েতে যে মানুষ আইএসএফ কে ভোট দিয়েছেন তিনি নিশ্চিতভাবেই দেশ গড়ার ভোটে বামেদের সাথেই থাকবেন।
দাদা, এই প্রসঙ্গে বলতে হয়, গতকাল ব্রাত্য বসু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেছেন যে বিরোধী শক্তি হিসেবে যদি সিপিএম আবারও উঠে আসে ক্ষমতায়, তাদের সংগঠনকে আরো মজবুত করে নিজেদের ভুল শুধরে নিয়ে, তাহলে সেটা গণতন্ত্রের পক্ষে ভালো হবে। কি বলবেন?
মন্তব্য করছি না, ব্রাত্য বসুর কথায় যত কম মন্তব্য করা যায় তত ভালো।
শিক্ষা নিয়োগ থেকে শুরু করে দুর্নীতি, স্বাস্থ্য ক্ষেত্রে এবং রেশন ক্ষেত্রে সর্বত্র যে দুর্নীতির ছাপ দেখা যাচ্ছে, রাজ্যের শাসক দল ব্যাকফুটে। এবং এই মুহূর্তে সব থেকে বড় ইস্যু এবারে ব্যাকফুটে শাসক দল, যে এতগুলো ছেলে মেয়ের চাকরি চলে গিয়েছে, প্রায় 26,000, তাদের ভাগ্য এখনো ঝুলে রয়েছে। কি বলবেন?
খুব খারাপ অবস্থা। পশ্চিমবাংলায় এই জিনিস দেখতে অভ্যস্ত ছিল না।
পশ্চিমবাংলায় এই জিনিসটা অভ্যস্ত ছিল না, খুব খারাপ, খুব খুব খারাপ নিদর্শন দেখা যাচ্ছে।
যদি বারাসাত লোকসভা কেন্দ্র থেকে আপনি জয়ী হন, তাহলে প্রথম কাজ বারাসাত লোকসভা কেন্দ্রের মানুষের জন্য কি করবেন?
মানুষের মনে আস্থা ফেরানো, বারাসাতে মেট্রো নিয়ে আসা, অশোকনগরে ওএনজিসি আনা এবং গরিব মানুষের আন্দোলনকে প্রতিষ্ঠা করা। জিনিসপত্রের দাম বাড়ছে, ওষুধের দাম বাড়ছে, একটা ভয়ঙ্কর খারাপ অবস্থা। এই অবস্থার প্রতিবাদ বহুকাল পার্লামেন্টের অভ্যন্তরে হয়নি। আমি প্রয়াত জননেতা কমরেড চিত্ত বসুর রাজনৈতিক উত্তরাধিকার, সেই ক্ষেত্রেই আমি মানুষের পাশেই থাকবো।
বারাসাত লোকসভা কেন্দ্রে 15 বছর ধরে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার তিনি রয়েছেন, তিনি উন্নয়নের কাজ করেছেন, সকলেই বলছেন কম বেশি। তাহলে এবারে চতুর্থবারে হঠাৎ করে বদলের প্রসঙ্গ উঠছে কেন?
মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, মানুষ আর পারছে না, ক্ষোভের ভোট আর মানুষ পাচ্ছে না, মানুষের সমস্ত ধৈর্য ভেঙে চুরমার হয়ে গেছে। সেক্ষেত্রে একটু ধৈর্য ধরুন, দেখতে পাবেন।
একদম লাস্ট প্রশ্ন, আগামী শনিবার দিন রয়েছে নির্বাচন, আজকেই একদম প্রচার শেষ, সাধারণ মানুষ এবং বিরোধীদের কি বার্তা দিতে চাই?
শান্তিতে ভোট হোক, গণতন্ত্র পুরো প্রতিষ্ঠা হোক, মানুষ যেন তার ভোট দিতে পারে, ফলাফল যা খুশি হোক, কিন্তু মানুষ তার ভোটটা দিক, এটাই।